অনিরুদ্ধর আর মৌলির এঙ্গেজমেন্টের দিন অনিরুদ্ধ বাণীর কাছে গিয়ে বলে, বাণী, আমি এই বিয়ে করতে চাই না, আমি কোনোদিনই বিয়ে করতে চাই না, আমি তানিয়ার বাবা হয়েই থাকতে চাই। কথাটি শুনে বাণী রেগে যায়। ওদিকে মৌলি কথাটি শুনে ফেলে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কোর্টের রায় দেওয়ার দিন সকাল সকাল বাণী কোর্টে চলে যায় আর সেখানে বিদ্যুতের মাই বিদ্যুতের বিরুদ্ধে কথা বলে। তখনই কোর্টে প্রমাণ হয়ে যায় যে বিদ্যুতই আসলে খারাপ মানুষ। বিদ্যুতই জোর করে বাণীর সঙ্গে এরকম অন্যায় করেছে আর তানিয়াকে নেওয়ার চেষ্টা করেছে। তখনই দেখা যায় যে কোর্ট থেকে জজ সাহেব বলে যে তাহলে তানিয়া তানিয়ার মায়ের সঙ্গেই থাকবে আর বিদ্যুৎ যে অন্যায় করেছে তার জন্য তাকে জেলে পাঠানো হবে। তখনই দেখা যায় যে বাণী কথাটি শুনে কেঁদে ফেলে। এদিকে বিদ্যুতের মাও খুব কেঁদে ফেলে। আর তখনই বাণী বিদ্যুতের মায়ের কাছে গিয়ে বলে যে মামনি, তুমি এটা কি করলে? আমি ভাবতে পারিনি যে সবকিছু তুমি এভাবে করে ফেলবে। তুমি আমাকে নিয়ে এত ভাবো মামনি, তুমি আমার জন্য এত কিছু করলে। তখনই দেখা যায় বিদ্যুতের মা বলে, দেখ বাণী, তোর সঙ্গে এরকমটা অন্যায় হোক সেটা আমি চাই না, কারণ বিদ্যুৎ যেটা করছিল সেটা সম্পূর্ণ অন্যায় ছিল, কারণ তোকে নিয়ে বাজে বাজে কথা বলছিল। আমি তোকে সহ্য করতে পারি না, তোকে আমি পছন্দ করি না ঠিক আছে, কিন্তু শেষ সময় তো তুই আমাকে দেখেছিলি, যখন বিদ্যুৎ আমাকে ফেলে রেখে চলে এসেছিল তখন তুই একমাত্র আমাকে দেখে রেখেছিলি, তাই আমি তোকে কখনোই অন্যায় হতে দেবো না তোর সঙ্গে। এরপরেই দেখা যায় যে বিদ্যুৎকে পুলিশ ধরে নিয়ে যায়। তখনই পিছন পিছন কুয়াশা বের হয়ে বিদ্যুতের পিছনে থেকে কুয়াশা বলে যে কোর্ট থেকে বিদ্যুৎকে যতই জেলে ভরে দিক না কেন কিন্তু আর বাণীকে আলাদা করে দিক না কেন, কিন্তু বিদ্যুতের সঙ্গে তার মেয়ের সম্পর্কটা তো আর আলাদা হয়ে যাচ্ছে না, তার মেয়েকে ছাড়া যাবে না। তানিয়ার সঙ্গে খুব খারাপ কিছু করব আমি, একবার বিদ্যুৎ বের হোক তানিয়াকে আমাদের কাছে নিয়ে আসবো, কেউ আটকাতে পারবে না। বাণী চলে গেছে তাতে কি হয়েছে, কিন্তু তানিয়াকে আমি ছেড়ে দেবো না। এরপরে বিদ্যুতের কথাও অনিরুদ্ধ ভাবতে থাকে আর কুয়াশার কথাগুলো শুনে বিদ্যুতের মনে আবার ভয় ঢুকে যায়। তখন বিদ্যুৎ মনে মনে বলে, আমাকে কিছু একটা করতে হবে, না হলে ওই বিদ্যুৎ আর কুয়াশা তানিয়ার ক্ষতি করে ফেলবে, আমি থাকতে আমি ওদের ক্ষতি কখনোই হতে দেব না। এরপরে অন্যদিকে দেখা যায় যে দাদুর সঙ্গে খেলা করছিল। তখনই সেখানে তানিয়া বলে যে আচ্ছা দাদু, মা কখন আসবে? মায়ের জন্য আমার ভালো লাগছে না, মা আসছে না কেন দাদু? তখনই দেখা যায় যে বাণী কাকা বাবু বলে যে চিন্তা করো না তানিয়া, ঠিক চলে আসবে। তখনই পিছন থেকে অনিরুদ্ধ তানিয়ার চোখটা চেপে ধরে আর বলে, বলো তো আমি কে? তখনই তানিয়া বলে, বন্ধু, আমি জানি তুমি বন্ধু এসেছো। তখনই দেখা যায় অনিরুদ্ধ হেসে ফেলে বলে, তুমি আমাকে চিনলে কি করে তানিয়া? তখনই তানিয়া বলে যে আমি চিনবো না বন্ধু, আমি তোমার শ্বাস প্রশ্বাস সবকিছু বুঝতে পারি, তুমি কি করো, তোমার গায়ে কি গন্ধ, আমি সবকিছু বুঝে ফেলতে পারি। তুমি আমার ধারের কাছে আসলে আমি বলে দিতে পারি যে আমার বন্ধু আমার আশপাশে আছে। এরপরে দেখা যায় তা বাণীও ওখানে চলে আসে আর বাণী বলে, মামা আর কোনো ভয় নেই, রাক্ষসীটা আর কিছু করতে পারবে না তোমাকে।
তখনই দেখা যায় যে তানিয়া বলে, মা তাহলে রাক্ষসীটা আমাকে আর ক্ষতি করতে পারবে না, আমাকে আর আঘাত করতে পারবে না? তখনই দেখা যায় বাণী বলে, হ্যাঁ মামাম, আর পারবে না। এরপরে দেখা যায় অনিরুদ্ধ এক পাশে আর বাণী এক পাশে, আর তানিয়াকে চুমা খেতে গেলেই দেখা যায় যে তখনই অনিরুদ্ধ চোখ পড়ে যায় বাড়ির দিকে, আর তখনই অনিরুদ্ধ অনেক লজ্জা পেয়ে যায়। আর তখনই দেখা যায় যে কাকাবাবু বলে ওঠে যে আচ্ছা আচ্ছা তাহলে এখন আমরা কি একটু বাইরে যেতে পারি? তখনই ঈশানী বলে, হ্যাঁ বাণী, তোর সঙ্গে একটা কথা ছিল, কাল এঙ্গেজমেন্ট আছে, তুই কি আসতে পারবি? তুই না আসলে কিন্তু ভালো লাগবে না, তুই কালকে এসে বাড়ির সবকিছুর হাল ধরতো, তোকে ছাড়া আর কিচ্ছু ভালো লাগছে না, তুই তাড়াতাড়ি চলে আসবি। আর অনিরুদ্ধ তুমি সোজা এখন বাড়িতে কিন্তু চলে আসবে। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, চিন্তা করো না আন্টি, আমি ঠিক চলে যাব। তখনই ঐশানী বলে, বাণী তুই কিন্তু আমাকে কথা দিচ্ছি, তুই কিন্তু যাবি কালকেই। তখনই বাণী বলে, হ্যাঁ মা, আমি কালকে সকাল সকালই যাব, চিন্তা করো না, আমি সময় মতো পৌঁছে যাব। তখনই দেখা যায় যে তানিয়া বলে, হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, আমরা কালকে সকাল সকাল তোমাদের বাড়িতে চলে যাব, চিন্তা করো না দিদি ভাই। তখনই দেখা যায় যে ঐশানী বলে, তাহলে আমি এখনই আসছি। তখনই কাকাবাবু বলে, আচ্ছা বাণীমা, তাহলে আমি তানিয়াকে নিয়ে একটু ফুচকা খেয়ে আসি, কারণ মেয়েটাকে নিয়ে আমি খুব চিন্তায় ছিলাম, এখন একটু হালকা লাগছে বলে আমি একটু বাইরে থেকে মেয়েটাকে একটু ফুচকা খাইয়ে নিয়ে আসি। তখনই বাণী বলে, আচ্ছা আচ্ছা কাকাবাবু তাহলে তাই যান। এরপরেই দেখা যায় যে কাকাবাবু তানিয়াকে নিয়ে ফুচকা খেতে চলে যায়। তখনই সেখানে অনিরুদ্ধ বাণীর কাছে এসে বলে, বাণী বিপদ কিন্তু কাটেনি, একটু সাবধানে থাকতে হবে কিন্তু তানিয়াকে নিয়ে। তখনই দেখা যায় যে বাণী বলে, কি বলতে চাচ্ছেন অনিরুদ্ধ বাবু, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তখনই অনিরুদ্ধ বলে, হ্যাঁ বাণী আমি জানি, কারণ বিদ্যুতের কথাগুলো আমার এখনো কানে বাজছে, ও কিন্তু আবারও তানিয়ার ক্ষতি করার চেষ্টা করবে, এমনকি আপনারও ক্ষতি করার চেষ্টা করবে, তাই বলছি এখানে থাকা লাগবে না, আপনি চলুন ও বাড়িতে চলুন। তখনই দেখা যায় যে বাণী বলে, না না, আমি ও বাড়িতে আর ফিরে যেতে চাই না, সবসময় কি আপনারাই আমাকে সাহায্য করবেন? আমাকে তো নিজের মতো করে একটু বাঁচতে হবে না, সবসময় তো আপনি আমার পাশে থাকতে পারবেন না। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, আমি একটা কথা বলতে চাই, আপনি কি করবেন কি মনে করবেন আমি বুঝতে পারছি না, আমি কথাটা বললে আপনি কিন্তু খারাপের দিকে নেবেন না। তখনই বাণী বলে, কি বলতে চান অনিরুদ্ধ বাবু? তখনই অনিরুদ্ধ বলে, আমি কি এই বিয়েটা করতে চাই না, তার মানে আমি আর কখনো কোনোদিনই বিয়ে করতে চাই না বাণী। তখনই বাণী বলে, কেন অনিরুদ্ধ বাবু? তখনই অনিরুদ্ধ বলে, আমি শুধু তানিয়ার বাবা হয়ে থাকতে চাই, তানিয়ার তো বাবার প্রয়োজন, আমি শুধু তানিয়ার বাবা হয়ে থাকবো, অন্য কিছু না। তখনই অনিরুদ্ধকে বাণী বলে, দেখুন এসব কিছু বলার কোনো মানে নেই, আপনার আর মৌলি দিদিমণির বিয়ে ঠিক হয়ে গেছে, কালকে আশীর্বাদ, আর এখন এ কথা বলছেন, এ কথা বলবেন না। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, তুমি আমারটা কিন্তু বুঝতে পারছেন না বাণী, আমারটা একটু বোঝার চেষ্টা করুন। তখনই বাণী বলে, দেখুন অনিরুদ্ধ বাবু, এসব বিষয় নিয়ে এখন কথা না বললেই নয়, এসব কথা এখন আর বলার কোনো মানে নেই, কারণ মৌলি দিদিমণি আপনার সঙ্গে বিয়ে করে বলে কতটা আশা করে বসে আছে জানেন, আর আপনাকে ওনাকে বিয়ে করতে এত এত সমস্যাই বা কেন? ওনার সঙ্গে তো আপনার ছোট থেকেই বিয়ে ঠিক হয়েই আছে, আপনি তো ছোট থেকেই জানতেন যে মৌলি দিদিমণির সঙ্গে আপনার বিয়ে হবে, তাহলে এখন কি এমন হলো? শুধু কি আমার মেয়ে তানিয়া না অন্য কিছু বলুন তো? তখনই অনিরুদ্ধ বলে, না বাণী, সেরকম কিছু না। আমি ছোট থেকে কখনোই মৌলিকে বিয়ে করতে চাইনি, এটা আমার পরিবার দিতে চেয়েছে। যাকে আমি ভালোবাসি না তাকে আমি কি করে বিয়ে করব বলতে পারেন? তখনই বাণী বলে, সেটা আপনাদের বিষয়, সেটার মাঝখানে তার আমি কথা বলতে পারি না, ওখানে আমার কথা বলাও যায় না, এজন্য আমি কিছু বলতে পারবো না। এরপরে দেখা যায় অনিরুদ্ধ চলে যায়। আর অনিরুদ্ধ যখন বাড়িতে আসে তখনই সাথী সব গহনাগাটি তার ঘরে বের করে রাখে। আর তখনই অনিরুদ্ধ আসলে অনিরুদ্ধকে দেখে বলে, অনিরুদ্ধ বাবা এদিকে আয় না। তখনই অনিরুদ্ধ বলে, কি হয়েছে মা? তখনই সাথী বলে, দেখ না কোন গহনাটা আমি কালকে পরবো আর মৌলিকে বা কোন গহনাটা দেবো, তুই একটু পছন্দ করে দে না। তখনই অনিরুদ্ধ বলে, মা আমার এইসব কিছু ভালো লাগছে না, তুমি আমার কাছে এইসব কিছু জিজ্ঞাসা করো না তো। তখনই দেখা যায় যে সাথী বলে, কি বলছিস বাবা, তো তোর কালকে আশীর্বাদ আর তুই আজকে কথা বলছিস, এ কথা বলিস না অনিরুদ্ধ, এ কথা বলার কোনো মানে নেই। তখনই অনিরুদ্ধ বলে, মা আমি একটা কথা বলবো, তুমি কিছু মনে করো না। তখনই সাথী বলে, কি বলবে বাবা বলো, তো তোমার জন্য আমি সব সময় সবকিছু করব। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে যে আসলে মা আমি এই বিয়েটা করতে চাই না, আমি মৌলিকে বিয়ে করতে পারবো না। তখনই দেখা যায় সাথী বলে, কেন, তুমি কি অন্য কাউকে ভালোবাসো, এই জন্য তুমি মৌলিকে বিয়ে করতে চাও না, বলো না। তখনই অনিরুদ্ধ বলে, না মা আমি কাউকে ভালোবাসি না, কিন্তু আমি এই বিয়েটা করতে পারবো না। তখনই সাথী বলে, দেখো বাবা এটা সম্ভব না, কারণ তোমাদের ছোট থেকে বিয়ে ঠিক হয়ে গেছে, যেদিন মৌলি হসপিটালে হয়েছিল সেদিন থেকে ঠিক করে রেখেছে তোমার বাবা যে তোমাকে আর মৌলিকে বিয়ে দেবে। আর এখন যদি তুমি বলো যে এই বিয়েটা তুমি করতে চাও না, তাহলে তোমার বাবা আর মীনাক্ষীদা কতটা কষ্ট পাবে বুঝতে পারছো তো? তখনই অনিরুদ্ধ বলে, মা ওদের কষ্টের জন্য কি আমি সবকিছু ত্যাগ করবো বলো, আমি এই বিয়েটা করলে সুখী হব না। তখনই সাথী বলে, কেন সুখী হবে না, মৌলি ভালো মেয়ে, শিক্ষিত মেয়ে, তোমার মন মতো চলবে, আর মৌলি তো তোমাকে খুব ভালোবাসে, তোমার জন্য মৌলি সবকিছু করতে পারে, আর তুমি এমনটা করছো কেন? তখনই অনিরুদ্ধ বলে, মা যতই হোক আমি মৌলিকে ভালোবাসতে পারবো না, মৌলিকে ভালোবাসি না। তখনই সাথী বলে, দেখো অনিরুদ্ধ অত কথা বুঝি না, তোমাকে বিয়ে করতে হবে মানে করতে হবে, আমি আর কোনো কথা তোমার মুখে থেকে শুনতে যাচ্ছি না, তুমি এখন ঘরে গিয়ে রেস্ট নাও, কাল সকাল সকাল উঠে যেতে হবে। এরপরে দেখা যায় পরের দিন যখন এঙ্গেজমেন্টের সবকিছুর আয়োজন শুরু হয়ে যায় তখন সবকিছুর সাজায় মৌলি। তখন মৌলি নয়নতারাকে নিয়ে এসে চারপাশটা দেখায় আর বলে, দেখো তো গ্র্যান্ডমম কেমন হয়েছে, সবকিছু ডেকোরেশন আমি করেছি, দেখো তো সবকিছু ঠিক আছে নাকি? তখনই নয়নতারা বলে, হ্যাঁ হ্যাঁ দিদিভাই সবকিছু ঠিক আছে, আমার মৌলি দিদিভাই সবকিছু করেছে আর সেটা ঠিক না হয়ে পারে, আমার মৌলি দিদিভাই যা করবে তাই ঠিক হবে, তোমার এই সাজানোটা আমার খুব পছন্দ হয়েছে মৌলি দিদিভাই। তখনই দেখা যায় যে মৌলি বলে, হ্যাঁ গনমম আমি তোমার জন্য এই সবকিছু অ্যারেঞ্জমেন্ট করেছি, কারণ তুমি তো চাও যে আমি অনিরুদ্ধকে বিয়ে করি। তখনই দেখা যায় নয়নতারা বলে, হ্যাঁ হ্যাঁ দিদিভাই আমি এটাই চাই, অনিরুদ্ধকে বিয়ে করে সুখী হও। এরপরে তখনই দেখা যায় সাথী আর পিনাক্ষীর সঙ্গে দেখা হয়। তখনই পিনাক্ষী সাথীকে বলে, বৌদি আজকের দিনটা অনেক অনেক আনন্দ হচ্ছে আমার। তখনই দেখা যায় সেখানে তাপসও চলে আসে আর বলে, পিনাক্ষী, আসলে আজকের দিনটার জন্য কতদিন হয়েছে আমরা আশা করে বসে আছি বলতো? সেই যখন মৌলি আর অনিরুদ্ধ ছোট ছিল তখন থেকেই আমরা স্বপ্নে দেখেছিলাম এই দিনের, আজকে সেই দিনটা হচ্ছে, কতটা ভালো লাগছে বলতো? তখনই পিনাক্ষী বলে, হ্যাঁ ঠিক বলেছিস তাপস, আজকের দিনটাকে আমি খুব মিস করতাম, আর আজকের দিনটা দেখতে দেখতেই চলে এসেছে। তখনই দেখা যায় যে নয়নতারা মৌলিকে বলে, দিদি ভাই তুমি চিন্তা করো না, এবার আর তোমার কাছ থেকে অনিরুদ্ধ পালিয়ে যেতে পারবে না, এবার অনিরুদ্ধকে তোমাকে বিয়ে করতেই হবে, তোমাকে তো আমি আর এরকম ভাবে কষ্ট পেতে দেবো না। এরপরে দেখা যায় যে মৌলি জড়িয়ে ধরে নয়নতারাকে। তখনই নয়নতারা মনে মনে বলে যে আমি আমার নাতনিকে এবারে সবার সবকিছুর অধিকার পাইয়ে দেবো, যেহেতু আমার বাড়ির সবাই মিলে আমার সন্তান আর বৌমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল, সেদিনই আমি ঠিক করে নিয়েছিলাম যে আমার নাতনি এবারের উত্তরসূরি হবে। আমি সেটাই করেছিলাম। যেদিন পিনাক্ষীর মেয়ে হয়েছিল, পিনাক্ষীর মেয়েকে সরিয়ে আমি আমার নাতনিকে রেখেছিলাম, কারণ আমার নাতনি রাজরানী হবে। আর পিনাক্ষীর মেয়ে কোথায় আছে, বেঁচে আছে না মারা গেছে তাও কিচ্ছু জানি না। সে সময়ই দেখা যায় যে বাণী চলে আসে, আর তখনই সাথী বাণীকে দেখে খুব খুশি হয় আর বলে, বাণী তুমি ঠিক আছো তো, শরীর ভালো আছে তো? তখনই বাণী বলে, হ্যাঁ মাসিমণি আমি ঠিক আছি, তোমরা সবাই ভালো আছো তো? তখনই সাথী বলে, হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তখনই ঐশানী চলে আসে আর তানিয়াকে দেখে বলে, কি দিদি ভাই ভালো লাগছে আজকে? তখনই তানিয়া বলে, হ্যাঁ দিদি ভাই আমার খুব ভালো লাগছে। তখনই দেখা যায় যে বাণী বলে যে হ্যাঁ মা সত্যি সবকিছু অনেক সুন্দর হয়েছে, ডেকোরেশনটাও অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এরপরেই দেখা যায় যে সাথী বলে, বাণী তোমার জন্য অনেক খারাপ লাগছে, কিন্তু কি করার বলো, সবকিছু তো এখন ঠিক হয়ে যাবে, তোমাদের তো ছাড়াছাড়ি সবকিছু হয়ে গেছে না, এটাই তো শুনলাম আমি। তখনই দেখা যায় যে বাণী বলে, হ্যাঁ হ্যাঁ মাসিমণি এটাই। তখনই দেখা যায় তানিয়া সাথীকে জিজ্ঞাসা করে বন্ধু কোথায়? তখনই সাথী বলে, তোমার বন্ধু হয়তো তো ঘরেই আছে, কারণ তার তো আজকে বড় একটা বিশেষ দিন, এজন্য সে হয়তো ব্যস্ত আছে, ঠিক চলে আসবে, তোমার সঙ্গে ঠিক কথা বলে নেবে। তখনই পিনাকি বলে, হে দিদি ভাই তুমি শুধু বন্ধুর খোঁজ করছো, আমাদের খোঁজ তো একবারও করছো না, আমরা যেখানে দাঁড়িয়ে আছি কই একবারও তো আমাদের কথা বললে না। তখনই তানিয়া বলে, হ্যাঁ হ্যাঁ দাদু তোমাদের কথাও মনে পড়ে, খুব মনে পড়ে। এরপরে দেখা যায় তখনই মৌলি নয়নতারাকে বলে, দেখো না গ্র্যান্ডমম কি কেমন করে আজকে আমার বিশেষ দিন, কিন্তু বাড়ির সবাই ওই তানিয়া আর বাণীর বিষয় নিয়েই সবাই কথা বলছে, ওদেরকে নিয়ে আদিক্ষেতা করছে, আমি আর এটা সহ্য করতে পারছি না গ্র্যান্ডমম। তখনই দেখা যায় নয়নতারা বলে, চিন্তা করো না, সবকিছু তো ঠিক করে দিচ্ছি আমি, আর অনিরুদ্ধকে কেউ কেড়ে নিতে পারবে না। তখনই দেখা যায় যে মৌলি বলে, গ্র্যান্ডমম আমার তবুও ভয় করছে, কারণ ওই বাণী আর বিদ্যুতের তো ডিভোর্স হয়ে গেছে, এখন যদি ওই তানিয়া অনিরুদ্ধর কাছে চলে আসে তাহলে কি হতে পারে বুঝতে পারছো? তখনই দেখা যায় নয়নতারা বলে, না না এসব কিছু হবে না। তখনই মৌলি মনে মনে বলে, যা কিছু করার আমাকে আজকেই করতে হবে, আমি আর এভাবে হাত পা গুটিয়ে বসে থাকতে পারবো না, আমাকে কিছু একটা করতে হবে। এরপরে দেখা যায় বাড়ি থেকে মৌলি বের হয়ে পড়ে আর থানায় গিয়ে উকিলকে নিয়ে গিয়ে বিদ্যুৎকে ছাড়িয়ে নিয়ে আসে। আর বিদ্যুৎ যখন মৌলির কাছে এসে বলে যে ম্যাডাম, আপনি আমাকে ছাড়ালেন কেন? আপনি তো রায়বাড়ির লোক, তাহলে আপনি আমাকে ছাড়ালেন কেন? তখনই মৌলি বলে, হ্যাঁ, আমি তোমাকে ছাড়িয়ে এনেছি আমার কাজ করার জন্য, কারণ তোমার যে শত্রু আমারও সে শত্রু। তখনই বিদ্যুৎ বলে, বুঝলাম না আপনার কথা। তখনই দেখা যায় যে মৌলি বলে, তোমার তোমার তো শত্রু বাণী, আমার শত্রু বাণী, কারণ তোমার মেয়েকে তুমি পাওনি, আর ওই বাণী তোমাকে জেলে দিয়ে দিয়েছে। আর বাণী আমার শত্রু হলো ওটে যে যাকে নিয়ে বাণীর চরিত্র নিয়ে কথা বলছিল অনিরুদ্ধ, অনিরুদ্ধর সঙ্গে আমার বিয়ে হবে। তখনই দেখা যায় যে বিদ্যুৎ বলে, তা আমি কি করতে পারি আপনার জন্য? তখনই মৌলি বলে, আমার জন্য অনেক কিছুই করতে পারো, আমি যেটা বলছি সেটা করো। তুমি তোমার মেয়েকে চাও না, আমি তোমার সেই সুযোগটা করে দেবো, তুমি তোমার মেয়েকে আমাদের রায়বাড়ি থেকে নিয়ে আসতে পারবে। তখনই বিদ্যুৎ বলে যে এটা কি সম্ভব? তখনই মৌলি বলে, হ্যাঁ, এটাই সম্ভব, আমি তোমাকে সে পথটা করে দেবো, তুমি সময় মতো গিয়েই তোমার মেয়েকে ওখান থেকে তুলে নিয়ে চলে আসবে, কারণ আমি চাই বাণীর শাস্তি হোক, বাণীর কষ্ট পাক, কারণ বাণী খুব বেড়েছে। তখনই বিদ্যুৎ বলে, আমিও চাই, ওই বাণীর জন্য আমি জেল খেটেছি, ওই বাণীর জন্য আমি অপমানিত হয়েছি, আমি ওই বাণীকে ছাড়বো না, আমি ওই বাণীকে বাঁচতে দেবো না, বাণীকে খুব কষ্ট দিয়ে দিয়ে আমি মারবো। তখনই মৌলি বলে, সেটা তো আমিও চাই, তাহলে আমি আর তুমি একসঙ্গে কাজ করি। তখনই দেখা যায় বিদ্যুৎ বলে, হ্যাঁ ম্যাডাম, আমি আপনার হয়েই কাজ করব।